শেখ হাসিনার মতো উনি বলছেন এত ভালো শাসক bangladesh এ কে ছিল, শেখ হাসিনার চাইতে ভালো শাসক bangladesh এ কোনোদিন ছিল না। এটা একেবারেই অসত্য ভাষণ। আমি জিয়াউর রহমানের দিকে যাচ্ছিও না। জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান এবং হোসেন মোহাম্মদ এরশাদের শাসন হাসিনার শাসনের চাইতে কয়েক শত গুণ ভালো ছিল। এবং জিয়াউর রহমান সম্বন্ধে আমার বক্তব্য হচ্ছে উনি এক হাজার বছরের শ্রেষ্ঠ নেতা। ঠিক আছে, আপনাকে একটা অনুরোধ করছি যে যখনই আলোচনা হবে আপনার সঙ্গে আমাকে যখন ডাকবেন, একটা মানে আমি কি বলবো, এমন কাউকে ডাকবেন না যার সঙ্গে কোন রকম আর্গুমেন্টে যাওয়া সম্ভব নয়, এটুকুই আমি বলছি। যেটা আমি আমার ডক্টর আমি এই মতের সঙ্গে একশত ভাগ দ্বিমত পোষণ করে বলছি, ফ্যাসিজম, নাৎসিজম, অথরিটারিয়ানিজম এগুলো নিয়ে অল্প কিছু পড়াশোনা করার পরে আমার যে ধারণা, হিটলারের আমলেও বলা হয় এটা এক ব্যক্তি কেন্দ্রিক শাসন ছিল না, মুসোলিনিরটাও না, কারোটাই না, শেখ মুজিবুর রহমানেরটাও না, শেখ হাসিনারটাও না। কোন ডিকটেটর, কোন ফ্যাসিস্ট শাসক একা শাসন করে না। এটা একটা কোটারি সিন্ডিকেট এবং অলিগার্কি। অলিগার্কি শাসন করে, হাসিনা করে না, oligarchy. Benazir Ahmed was a part of a মানে small tentacle of that oligarchy. তাকে এখন প্রয়োজন মনে করে নাই, তাকে ধরে মানে বউকে ঝিকে মেরে বউকে শাসন করছে বা একটা I wash করছে হাসিনা মাত্র। বেনজির কোনো আলোচনার বিষয়বস্তু হতে পারে না। এরকম শত শত বেনজির আছে। হাসিনা যখন যাকে সুবিধা হবে টেনে আনবে, ব্যবহার করবে, বলবে দেখো আমি কত মহান, আমি কত ন্যায়পরায়ণ, আমার দলের লোক, আমার পুলিশ অফিসার দুর্নীতি করেছে, তাকে আমি ছেড়ে দেইনি। এখন মেজর আখতারুজ্জামান সাহেব যে কথাগুলো বললেন, এটা আমি কোন দিকে যাব? উনি একদিকে বলছেন, একদিকে এক ব্যক্তির শাসন, জনগণ খুব খুশি, খুব ভালো আছে, এইটা একটা বক্তব্য। আবার উনি বলছেন এই শেখ হাসিনার মতো উনি বলছেন এত ভালো শাসক bangladesh এ কে ছিল। আমি বলি কে ছিল,
জনগণ খুশি, জনগণ ভালো আছে তিনি বলতে চাচ্ছেন।
জনগণ ভালো আছে, এবং উনি প্রশ্ন করেছেন শেখ হাসিনার চাইতে ভালো শাসক bangladesh এ কোনোদিন ছিল না। এটা একেবারেই অসত্য ভাষণ। আমি জিয়াউর রহমানের দিকে যাচ্ছিও না। জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান এবং হোসেন মোহাম্মদ এরশাদের শাসন হাসিনার শাসনের চাইতে কয়েক শত গুণ ভালো ছিল।
এবং জিয়াউর রহমান সম্বন্ধে আমার বক্তব্য হচ্ছে, উনি এক হাজার বছরের শ্রেষ্ঠ নেতা বাংলাদেশে। উনি একা কিন্তু শাসন করতেন না, তার সঙ্গে অনেক বুদ্ধিমান ব্যক্তিবর্গ ছিলেন। মসিউর রহমান জাদু জাদু মিয়া অন্যতম, আরো অনেকেই ছিলেন। এক ব্যক্তির পক্ষে এত কিছু অর্জন করা সম্ভব হয় না, দুঃশাসনও সম্ভব না, সুশাসন করতে হলো লোক দরকার। জিয়াউর রহমান ছিলেন, সুতরাং উনার উত্তরটা আমি দিয়ে দিলাম। এই যে অগণতান্ত্রিক শাসক হিসাবে বাকশাল শেখ মুজিবুর রহমানের যে বদনাম, শেখ মুজিবুর রহমানের তো উনিশশো পঁচাত্তর সালে বাকশাল করার আগ পর্যন্ত তেহাত্তর সালে নির্বাচনে কারচুপি হলেও উনি নির্বাচিত একজন প্রধানমন্ত্রী ছিলেন। হাসিনা তো সেই দু হাজার চোদ্দ সাল থেকেই, দু হাজার নয় থেকে ধরা যায়, দু হাজার চোদ্দ সাল থেকে একটা অনির্বাচিত প্রধানমন্ত্রী। সুতরাং সে অবৈধ, এটা তার বাপের সম্পত্তি না, সে যেভাবে জেঁকে বসে আছে এটাই বেআইনি। টাকা পয়সা চুরির কথা বাদই দেন, হাসিনার সঙ্গে আইনের শাসনের কোনো সম্পর্ক থাকতে পারে না। দজ্জালের সঙ্গে যদি আপনি মনে করেন আইনের শাসন আপনি এক্সপেক্ট করেন, সেটা যেমন সম্ভব না।
না, এখন জনাব জনাব আখতারুজ্জামান যেটা মিন করেছেন যে জনগণ তো ভালো আছে, জনগণ যদি খারাপ থাকতো তাহলে রাস্তায় নেমে সরকারও বলছে, সেই দৃষ্টিভঙ্গির আলোকে।
আমি আমি আমার বক্তব্য আমি আমি দীর্ঘায়িত করছি না, আমি বক্তব্য আমি শেষ করবই।
হুম।
এখন দজ্জালের কাছে যদি আশা করেন যে ভালো শাসন হবে, তা তো না। যেটা আমি রীতা আপা যেটা বলেছেন, ক্রিস্টোফার মার্লোর সেই ডক্টর ফস্টাস, ডক্টর ফস্টাস মেফিস্টোফেলিস শয়তানের কাছে তার আত্মাকে দিয়ে দিল, বিসর্জন দিয়ে দিল। এখন এটাই তো bangladesh. উনি খুব সুন্দর উপমা দিয়েছেন, শেখ হাসিনার আত্মা শয়তানের কাছে দেয়া হয়েছে। এটা নিয়ে অনেকে বলবে নরেন্দ্র মোদী ভারত। আমি ভারতকেও এখানে প্রত্যক্ষভাবে দায়ী করি না। আমি যদি নরেন্দ্র মোদী হতাম, আমিও চাইতাম bangladesh, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল সর্বত্র একটা ভারতপন্থী সরকার থাকুক, আমি এইভাবে শাসন করে যাব। তো এটা তো তারা সুযোগ দিলে তা করবেই। এই সুযোগটা হাসিনা দিচ্ছে যে তোমাকে সবকিছু দিয়ে দিব, বিনিময়ে শুধু আমাকে ক্ষমতায় থাকতে দেবে। এখন সরকার দুর্নীতি, আখতারুজ্জামান সাহেব বলছেন সরকার দুর্নীতি করাতে চেয়েছিল বলেই এই বেনজির এবং আজিজ দুর্নীতি করেছে। এর পাশে পরে উনি বলছেন যে আহ হাসিনার চাইতে ভালো শাসক কে ছিল। আমি বুঝতে পারছি না উনি মূল বিষয়টা কি। হয় হাসিনা ভালো, নাহলে হাসিনা খারাপ, দুইটার সমন্বয় হতে পারে না। হাসিনা যে জঘন্যতম শাসক, তার প্রমাণ হচ্ছে বেনজির আহমদের মতো লোকদেরকে তার শাসন ব্যবস্থা সৃষ্টি করেছে। সুতরাং এই যে নজরুল ইসলাম নজরুল ইসলাম খানের কথা বললেন যে এখন ওই রকমের একটা কি বলবেন মানে ব্যক্তি এত করাপ্ট, যার কথার সঙ্গে কাজের কোনো সঙ্গতি নেই। কাদের সিদ্দিকী যেমন নিজেকে ওই কি বলে টাইটেল দিয়েছে নিজেকে তাহলে কাদের সিদ্দিকীর টাইটেলটা কি? বঙ্গবীর। জেনারেল ওসমানীর বঙ্গবীর টাইটেলটা চুরি করে এনে কর্পোরাল কাদের সিদ্দিকী মানুষ হত্যা করে পনেরো বছর এই পনেরো হাজার কাদেরিয়া বাহিনী ছিল তার হাতে, টাঙ্গাইল শহরের একটা থানাও মুক্ত করতে পারেনি। সে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে। সে যেরকম ফেক বঙ্গবীর, তেমনি এই যে এমেরিটাস জার্নালিস্ট, আমি আপনার যারা জার্নালিস্ট তারা বলবেন, আমি তো জীবনে শুনি নাই, এমেরিটাস প্রফেসর শুনেছি, এমেরিটাস জার্নালিস্ট বলতে কি বোঝায়? এই উদ্ভট জিনিস পৃথিবীতে কোথাও নেই।
মানে এমেরিটাস অধ্যাপক তো হলো যারা অবসরে চলে যায় তাদেরকে সম্মানীয় একটা স্থান দেয়, সেই জায়গাতে তিনি তাকে এমেরিটাস বলে আখ্যায়িত করেন।
পৃথিবীর
তিনিও হয়তো সাংবাদিকতা থেকে অবসর নিয়ে গেছেন, এখন একটা জাস্ট এমেরিটাস পদ নিয়ে আছেন।
এটা নিজে নিজে দেওয়া যায় না, নিজেকে যেমন বঙ্গবীর বলা যায় না, ঠিক আপনি আমি যদি আমি এমেরিটাস প্রফেসর হইনি, আমি রিজাইন করে চলে এসেছি, সুতরাং I did not get anything.
হুম হুম
তিনি থাকেন বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট সবকিছু মিলে দে ডিসাইড যে এই ব্যক্তিকে আমরা এমেরিটাস প্রফেসর বানাবো, তাহলেই তিনি এমেরিটাস প্রফেসর হন। বাংলাদেশের সাংবাদিক জগতে এরকম কোনো প্রভিশন আছে যে অমুক অমুককে আমরা এমেরিটাস জার্নালিস্ট, এমেরিটাস সম্পাদক বলবো? এরকম কোনো জিনিস এক্সিস্ট করে না। এবং যেটা আপনি বললেন নইমুল ইসলাম খানদের সাহস বেড়েছে কেন, যেটা আমি প্রথম পর্বেই বলেছি,
সাহস বেড়েছে বা কিভাবে দেখলেন আপনি? বা
অদ্যবধি অদ্যাবধি কোনো লোকের বিচার হয়নি। এরশাদের বিচার হয়েছিল ছয় ডিসেম্বর উনিশশো নব্বইতে। আমি মনে করেছিলাম এরশাদ এবং রওশন এরশাদ আর জীবনে জনগণের সামনে ক্যামেরার সামনে দাঁড়ানোর সাহস পাবে না, লোকে থুথু দেবে। ছয় ডিসেম্বরের পরে যে ভাই যে পরিমাণ থুতু, যে পরিমাণ কার্টুন তার বিরুদ্ধে উঠেছিল, সেই এরশাদ থেকে আবার উঠে আসলো। শুধু উঠে আসলো না, কিং মেকারের রোল প্লে করলো। চোদ্দই দুই হাজার চোদ্দ নির্বাচনে তার নির্বাচনে অংশগ্রহণ করা না করা নিয়ে হাসিনার টিকে থাকার প্রশ্ন উঠল। সুতরাং এইগুলো লজ্জার ব্যাপার। নইমুল ইসলাম খানদের কোনোদিন বিচার হবে না। এই ভোল পাল্টে পনেরোই আগস্ট পঁচাত্তরে কি হলো?
মানে আপনি বিচারের কথা বলছেন, তিনি তো প্রেস সচিব বলেন, বিচার কেন হবে তার?
আর আমি বলছি যে কারোই বিচার হচ্ছে না। মুজিবের মন্ত্রীরা সব ভোল পাল্টে পরের দিনই মোশতাক আহমদের ক্যাবিনেটে জয়েন করলো। এরশাদের ক্যাবিনেটে চলে গেল মওদুদ আহমদ, যাকে জিয়াউর রহমান তুলে এনেছিলেন। মওদুদ আহমদ গেল, সেই মওদুদ আহমদ আবার কোত্থেকে bnp র ভিতরে চলে আসলো। এরশাদের দলের লোককে bnp দলে নেয় কি করে? যে ব্যক্তি তাদের নেতা জিয়াউর রহমানের হত্যাকারী, এতে তো কোনো দ্বিমত থাকতে পারে না। এই সেই জেনারেল এরশাদের দলের লোকজন bnp তে চলে আসলো, বহাল তবিয়তে সবাই টিকে আছে এখন। সুতরাং বিচার হলো কাদের? অন্যায়ভাবে কিছু লোককে যুদ্ধাপরাধী বানিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হলো।
জি।
এখন নইমুল ইসলাম খানের ব্যাপারটা আসছি।
হুম।
নইমুল ইসলাম খান একা না, খানদের, তাদের সাহস বাড়লো কেন? যে কি আছে ভাই, সবাই আত্মীয় স্বজন তো, আজকে চলে যাবে, কালকে bnp যদি ক্ষমতায় আসে অমুকে আমার খালাতো ভাই, অমুকে আমার মামা, অমুকে দোলা ভাই, ধরে আবার ঢুকে পড়বো। এদের তো কারো বিচার হবে না। যদি এক্সাম্পলারি পানিশমেন্ট হইতো, ফায়ারিং স্কোয়াড থাকতো, এই এই জাতীয় অন্যায়কারীদের কিন্তু একমাত্র শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড। কাদের সিদ্দিকী মনে করে সে দেশের বিরুদ্ধে বন্দুক ধরে যুদ্ধ করেছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত, দেশদ্রোহী, তার ফাঁসি রায় হয়েছিল। তারা এখন বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। নইমুল ইসলাম খান বেঁচে থাকলে আরো বিশ বছরে দেখবেন সে হয়তো আরেকটা পত্রিকার আরেকটা পাঁচটা টেলিভিশন চ্যানেলের মালিক হয়ে যাবে এই হাসিনার চাকরি করে। সুতরাং ব্যাপারটা হচ্ছে সিস্টেম, এবং জনগণকে পলিটিক্যালি ডিপলিটিসাইজড করা হয়েছে। ফ্যাসিবাদের নিয়মই হচ্ছে ওটা, অনুগ্রহপৃষ্ট লোকদেরকে আপনি সুযোগ সুবিধা দেবেন আর বাকি লোকদেরকে ভয় দেখাবেন, এবং এই ভয়ের ফলে লোকজন এখন যেটা বলছে ভালো আছে, তারা ফেটালিস্ট, ফ্রাস্ট্রেটেড, জানে কথা বললে ধরে নিয়ে যাবে, জেলখানা পাঁচ বছর রেখে দেবে, পিটাবে, কেউ এগিয়ে আসবে না, বিরোধী দল কিছু করতে পারবে না, জনগণ রাস্তায় নামে না কেন? আবুল ফাতাহ সিসি, ইজিপ্টের যে ডিক্টেটর, তার বিরুদ্ধে মিশরের লোকজন রাস্তায় নামে না কেন? কেননা সে কয়েক হাজার লোককে নির্বিবাদে মেশিন গান দিয়ে গুলি করে হত্যা করেছে। বাংলাদেশের চাইতে বড় হত্যাকাণ্ড মিশরে হয়েছে। তো লোকে বিরুদ্ধে যাওয়ার আগে হিটলার যেমন লোক মারতো, মুসোলিনি মারতো, হাসিনাও শুরু করেছে। সুতরাং হাসিনার বিরুদ্ধে দাঁড়াবে তার ঘাড়ে দুইটা মাথা। জনগণ আর কি করবে? মনে করবে ঠিক আছে হাসিনারে কেউ সরাইতে পারবে না। এটি এইটাই তো ফ্রাস্ট্রেশন। তার মানে এই না যে হাসিনা সবচাইতে ভালো শাসক। আপনার মুসোলিনি, হিটলার কেউ সবাই মনে করতো যে আরো পঞ্চাশ বছর কেউ সরাতে পারবে না, এরাই সবচাইতে ক্ষমতায় টিকে থাকবে, এদের এরা ঘৃণ্য। কিন্তু লোকে ভয়ের জন্য ঘৃণা প্রকাশ করতে পারে না। যারা আমাকে প্রশ্ন করলেন যে ভদ্রলোকেরা, জনগণ নেতৃত্ব ছাড়া এগোতে পারে না, একটা জাতি ভালো নেতা লাগে। এই দেখেন সিঙ্গাপুর দেখেন, আমি দশ বছর চাকরি করেছি, লি কুয়ান ইউর মতো লোক এবং তার একটা টিম নিয়ে যদি না দাঁড়াতেন উনিশশো পঁয়ষট্টি সালে, তাহলে সিঙ্গাপুর এখন যা সেই সিঙ্গাপুর হতো না। সেখানে রাস্তায় থুতু ফেললে, রাস্তায় রাবিশ ফেললে পাঁচশো ডলার ফাইন।
চুইংগাম লাগিয়ে বিভিন্ন জায়গায় তারা ওই যে মেট্রো রেল বন্ধ হয়ে গেছিল, চুইংগাম খেলে পাঁচশো টাকা ফাইন, এবং ধরে বেতানো হয়। আপনার বয়স যদি পঞ্চাশের কম হয়, আপনি তোর অপরাধ করলে, ডাকাতি করলে, চুরি করলে একেবারে পশ্চাৎ দেশে ছয়টা বেত মারা হয়।
হুম। হুম।
দুইটা বেত মারার পরেই অধিকাংশ অপরাধী অজ্ঞান হয়ে যায়। বাংলাদেশে চালু করেন জিয়াউর রহমান যেটা চালু করেছিলেন, জিয়াউর রহমান যদি আর দশটা বছর থাকতেন, এই bangladesh একটা অন্য bangladesh হতো। আমরা দক্ষিণ কোরিয়ার মতো দেশ হয়ে যেতাম, আমরা মোটর গাড়ি তৈরি করতাম, আমাদের গার্মেন্ট এ দর্জিগিরি করে পয়সা অর্জন করতে হতো না, আমাদের লোকজনকে, মহিলাদেরকে সৌদি আরবে বুয়াগিরি করে দেশে টাকা পাঠাতে হতো না, কুলিগিরি করে দুবাই থেকে টাকা পাঠাতে হতো না। সুতরাং জিয়াউর রহমান বা লি কুয়ান ইউ আমি মনে করি এশিয়ার সর্বশ্রেষ্ঠ নেতাদের ভিতরে অন্যতম।
জি। ধন্যবাদ আপনাকে।
সুতরাং আমি যেটা শেষ করছি যে প্রশ্নগুলোর উত্তর ওইখানেই যে আপনারা একটা একটা বিরোধী দলের একটা
জি। জি। দেশে গণতন্ত্র আছে বলে দাবি করেছেন জনাব ওবায়দুল কাদের। অন্যান্য দেশে অবস্থা, সারা পৃথিবী গণতন্ত্রহীন হয়ে যাচ্ছে, এতে আমাদের দেশে এখনো পর্যন্ত ঘরে বাইরে গণতান্ত্রিক চর্চা হচ্ছে।
এই যে ওবায়দুল
এই জায়গাতে জাস্ট তিরিশ সেকেন্ডে আপনার মন্তব্য বলে শেষ করবেন।
ওবায়দুল কাদের, আব্দুল মোমেনদের মতো লোকের বক্তব্যের উত্তর দেওয়ার আমার রুচি নেই। আপনারা জানেন তারা তাদের আত্মাটা হাসিনার কাছে বিক্রি করে দিয়েছে। তাদের মুখ দিয়ে এক সকালে এক কথা বেরোয়, বিকালে আরেক কথা বেরোয়। যখন লাঠি দিয়ে পেটালো দুই হাজার সাত সালে, মনে নেই, ওই বিস্কিট খাচ্ছে আর কথা বলছে শেখ সেলিম আর ওবায়দুর রহমান, ওবায়দুল কাদের, আমরা ভুলে গেছি নাকি?
জি।
এরা কালার বদলায় ফেললো, শেখ সেলিম কালার বদলায় ফেললো, শেখ হাসিনার কত বদনাম করলো, কত চোর, কত টাকা চুরি করেছে, ওবায়দুল কাদেরও বললো। আজকে তাকে ধরে ওই ডান্ডা বেরিয়ে দিয়ে পেটান, এখনই সে গড়গড় করে বলবে হাসিনা কত খারাপ। এদের সম্বন্ধে কি মন্তব্য করব? এদেরকে আমি রাজনীতিবিদ তো দূরের কথা, আমি একটা সুষ্ঠু মানুষ হিসাবেই এদের গণ্য করি না।
জি, আপনাকে ধন্যবাদ।